Hello friends, welcome to Gateway Junior. Friends, আজকে আমরা এই ভিডিওতে তিনটি খুব মজাদার অঙ্ক শিখতে চলেছি। এই তিনটা অঙ্ক যে কোনো ছাত্রছাত্রীরই জানা উচিত। এই অঙ্কগুলি যে শুধুমাত্র যারা বিদ্যালয়ে পড়ে তাদের কাজে লাগে তা নয়, এই অঙ্কগুলি বিভিন্ন সময় চাকরির পরীক্ষায়ও এসে থাকে। তো চলো খুব সহজে ছবির মাধ্যমেই আমরা অঙ্কগুলোকে বুঝে নেব এবং সারা জীবনের জন্য অঙ্কগুলোকে মনে রাখবো। তো চলো শুরু করি আজকের ভিডিও। একের দাগের যে অঙ্কটি আমি রেখেছি এটা কিন্তু তোমাদের মধ্য থেকে একজন পাঠিয়েছিলেন। এই অঙ্কটি প্রথমে সমাধান করছি, এরপর আরো দুটি ইন্টারেস্টিং অঙ্ক রয়েছে। তো চলো এই অঙ্কটা সমাধান করে নিই। একটি বাঁশের শূন্য দশমিক শূন্য পাঁচ অংশ কাদায়। এই যে দেখো আমি এখানে বাদামি রং দিয়ে অংশটা বুঝিয়েছি, এই অংশটা কাদায় রয়েছে। কোথায় রয়েছে? কাদায়। এরপর শূন্য দশমিক চার অংশ রয়েছে জলে। এই যে দেখো ব্লু অংশটা আমি চিহ্নিত করেছি, রয়েছে জলে। তাহলে বাকি অংশটা কিন্তু জলের উপরে, জল কাদার উপরে রয়েছে, তাই না? এবং এই যে বাকি অংশটা তেত্রিশ ফুট, তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে কাদায় রয়েছে অংশতে বলেছে, জলে রয়েছে অংশতে বলেছে, কিন্তু বাকিটা ফুটে। তাহলে আমি যে এই যে বাকি পার্টটা বাঁশের, এটাকে যদি অংশ ধরি তাহলে এখানে এটা যত অংশ হবে এই অংশটাই তেত্রিশ ফুট। তার মানে আমি অংশের সঙ্গে ফুটের একটা সম্পর্ক পেয়ে যাব, তাই না? তো চলো অঙ্কটা সমাধান করে নিই। মনে করি সম্পূর্ণ বাঁশ, সম্পূর্ণ মানে পুরো বাঁশটা, ঠিক আছে, সম্পূর্ণ বাঁশটি এক অংশ, এটা আমরা ভাবলাম। এবার দেখো এখানে কাদায় কিছুটা অংশ আছে, জলে কিছুটা অংশ আছে, তাই তো? তাই আমরা লিখে নিতে পারি জলে ও কাদায় আছে সমান, এবার জলে কত? শূন্য দশমিক চার অংশ, কাদায় কত? শূন্য দশমিক শূন্য পাঁচ অংশ। তো এই দুটোকে যোগ করলে দেখো এখানে শতাংশে পাঁচ, তাই না? তো এখানে শতাংশ কিছু নেই মানে শূন্য, তাই শূন্য পাঁচ যোগ করলে পাঁচ, তার দশাংশ এখানে চার, এখানে শূন্য যোগ করলে কত? চার দশমিক শূন্য।
অংশ। তাহলে জলেও কাদায় কিন্তু শূন্য দশমিক চার পাঁচ অংশ রয়েছে। তাহলে তোমরাই বলো জল আর কাদার বাইরের অংশটা কত? তো এর জল কাদা বাদে বাকি অংশ, জল কাদা বাকি অংশ, তাহলে আমি কি করব, এক অংশ থেকে বাদ দিব শূন্য দশমিক চার পাঁচ। এবার এই যে এক, এটাকে আমরা কিরকম লিখতে পারি? এককে আমরা এভাবে লিখতে পারি না পারি না বলো? এক দশমিক শূন্য, এখান থেকে আমি বাদ দিব কত? আর শূন্য দশমিক চার পাঁচ। এটাকে যদি বাদ দিই, ধার করলে কত? দশ, দশ থেকে পাঁচ গেলে পাঁচ, তাহলে এখানে আছে তোমার নয়, নয় থেকে চার গেলে পাঁচ, তাহলে আমি বিয়োগফল পেয়ে যাচ্ছি দেখো শূন্য দশমিক পাঁচ পাঁচ, তাই না? শূন্য দশমিক পাঁচ, অর্থাৎ এই যে বাকি বাঁশটা এটা আমার হয়ে যাচ্ছে এই শূন্য দশমিক পাঁচ পাঁচ অংশ। এখান থেকে আমি একটা জিনিস ক্লিয়ার হতে পারলাম যে তাহলে শূন্য দশমিক পাঁচ পাঁচ অংশ বাঁশ সমান তেত্রিশ ফুট, তাই না? তাহলে শূন্য দশমিক পাঁচ পাঁচ অংশ যদি তেত্রিশ ফুট হয়, তাহলে সম্পূর্ণ বাঁশটা যেটা আমি এক অংশ ধরেছি ওটা কত হবে আমরা সহজে বের করতে পারবো। শর্তে তোমরা প্রশ্নানুসারেও লিখতে পারো, ঠিক আছে? কি শর্তে পাচ্ছি না শূন্য দশমিক পাঁচ পাঁচ অংশ এটা সমান তেত্রিশ ফুট, তাই তো? এটা সমান কত হচ্ছে? তেত্রিশ ফুট। ওকে, তাহলে পুরো বাঁশটা তো এক অংশ, তাই না? তো এক অংশ সমান কত হবে? তেত্রিশ বাই শূন্য দশমিক পাঁচ পাঁচ। এবার আমরা এই দশমিক বিন্দু তুলব, তাহলে দশমিক বিন্দু ডান দিকে সরিয়ে দিতে হবে দু ঘর। ডান দিকে দু ঘর সরার অর্থ এর সঙ্গে একশো গুণ হলো। তাই যখনই দশমিকটা আমি কাটবো এখানে, তখন কি করব না উপরে একশো গুণ করে নেব। এবার আমি যদি কাটাকুটি করি, এগারো তিনে তেত্রিশ, এগারো পাঁচে পঞ্চান্ন, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, শূন্য শূন্য, মান তিন গুণিতক কুড়ি, তিন আর যদি কুড়ি গুণ করো তাহলে কত হয়ে যাবে? ষাট ফুট, তাই তো? তাহলে পুরো বাঁশটার দৈর্ঘ্য কিন্তু হয়ে গেল ষাট ফুট। তো এবার আমরা কি করব না, এখানে অতএবটাকে নিচে লিখে নিব। অতএবটাকে এরকম লিখে নিবে, অতএব সম্পূর্ণ বাঁশ এর দৈর্ঘ্য হচ্ছে আট ফুট। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে, তাই তো? এরপর দুইয়ের দাগের দেখো আরো একটা মজাদার অঙ্ক রেখেছি। এখানে বলা হয়েছে তিনজন পুরুষ আর পাঁচজন বালক, এরা একসঙ্গে এক হাজার ছশো পঞ্চাশ টাকা উপার্জন করছে। ওকে, যদি একজন পুরুষ একজন বালকের দ্বিগুণ উপার্জন করে তাহলে একজন বালক কত উপার্জন করে? তো প্রথমে বিষয়টা রয়েছে তিনজন পুরুষ পাঁচজন মিলে, পাঁচজন বালক মিলে এক হাজার ছশো পঞ্চাশ টাকা উপার্জন করে ফেলে। কিন্তু এই উপার্জনের টাকাটা এইভাবে ছিল যে একজন পুরুষ কিন্তু একজন বালকের দ্বিগুণ টাকা উপার্জন করেছে। অর্থাৎ যদি বালকটা দশ, মানে আমি ধরলাম এটা, যদি বালকটা দশ টাকা উপার্জন করে তাহলে একজন পুরুষ কিন্তু সে কুড়ি টাকা উপার্জন করবে। তার মানে ভেবে দেখো যে এই একজন পুরুষ দুজন বালকের সমান কাজ করছে, তাই না? একজন পুরুষ কতজন বালকের? না দুজন বালকের সমান রোজগার দিতে পারছে, তাই তো? মানে উপার্জন করতে পারছে। তাহলে এখানে আমি একটা বিষয় লিখতে পারি যে একজন পুরুষ সমান একজন পুরুষের উপার্জন, একজন পুরুষের উপার্জন সমান দুজন বালকের উপার্জন, দুজন বালকের উপার্জন, হ্যাঁ কি না? তিনজন পুরুষ আর পাঁচজন বালক মিলে তারা ষোলোশো পঞ্চাশ। তাহলে তিনজন পুরুষের জায়গায় আমি লিখতে পারি যে তিনজন পুরুষের উপার্জন সমান দুই গুণিত তিনজন বালকের উপার্জন, হ্যাঁ কি না? তাহলে সমান কতজন? ছজন বালকের উপার্জন, তাই তো?
তাহলে এখানে যে বিষয়টা ছিল তিনজন পুরুষ পাঁচজন বালক, এটা তাহলে এখন কত হয়ে গেল? এই ছজন বালক আর পাঁচজন বালক, কারণ তিনজন পুরুষ মানেই তো ছজন বালক। তাহলে আমি লিখতে পারি ছয় যুক্ত পাঁচ সমান এগারো জন বালকের উপার্জন, এগারো জন বালকের উপার্জন, উপার্জন মানে আয়, যেটাকে একদম গোদা বাংলায় বলা চলে, তাই তো? এগারো জন বালকের উপার্জন সমান কত হচ্ছে? এক হাজার ছশো পঞ্চাশ টাকা। তাহলে একজন বালকের উপার্জন সমান কত হবে? এক হাজার ছশো পঞ্চাশ বাই এগারো টাকা। কাটাকুটি করো, এগারো একে এগারো, এখানে এগারো একে এগারো যাবে, পাঁচ থাকবে তার পিঠে পাঁচ, এগারো পাঁচে পঞ্চান্ন, এগারো শূন্য শূন্য, অর্থাৎ হয়ে গেল কত? একশো পঞ্চাশ টাকা। এখানে জানতে চেয়েছিল একজন বালক কত উপার্জন, তাহলে আমি কতটা লিখে দিতে পারি? অতএব একজন বালক একজন বালক একশো পঞ্চাশ টাকা উপার্জন। খুব সোজা অঙ্ক, তাই না? নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। চলো নেক্সট অঙ্কে যাই। এরপর তিনের দাগের অঙ্ক দেখো, খুবই মজাদার একটা অঙ্ক। এই মজাদার অঙ্কটা কিন্তু অনেক সময় পরীক্ষার অঙ্কতেও আসে, মানে যারা কম্পিটিটিভ এক্সাম দেয় তারাও কিন্তু এই অঙ্কটার সম্মুখীন হয়, আর বেশিরভাগ ক্ষেত্রে অনেকেই ভুল করে আসে। আমি খুব সহজে তোমাদেরকে এই ছবির মাধ্যমে অঙ্কটা বোঝাচ্ছি। চলো অঙ্কটা আগে পড়ে নিই। কি বলেছে? চব্বিশ ডেসিমিটার উঁচু একটি তৈলাক্ত বাঁশের গোড়ায় একটি বাঁদর আছে। এই যে বাঁশটা, এটার সম্পূর্ণ বাঁশ অর্থাৎ সম্পূর্ণ দৈর্ঘ্যটা কত রয়েছে না চব্বিশ ডেসিমিটার, চব্বিশ ডেসিমিটার। ওকে, এবার এখানে যে বিষয়টা হচ্ছে, বাঁদর এই গোড়া থেকে প্রথম এক মিনিটে কি করবে না চার ডেসিমিটার উপরে উঠে যাবে। মনে করো এই পর্যন্ত হচ্ছে চার ডেসিমিটার, কতটা বললাম? এই দূরত্বটা চার ডেসিমিটার। তাহলে বাঁদরটা এক মিনিট পরে সে কি হবে, এখান থেকে উঠে এসে এই জায়গায় পৌঁছে গেল। কিন্তু এখানে মজাদার বিষয় হচ্ছে পরে আর এক মিনিটে সে কি করবে, বাঁদরটা পিছিয়ে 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 আবার এই জায়গায় চলে আসবে। কোথায় চলে এলো? এই জায়গাটা। তাহলে এই পর্যন্ত সে সময় ব্যয় করলো কত?
সময় ব্যয় করলো দু মিনিট, কিন্তু সে গোড়া থেকে উপরে রইল কতটা দূরে? প্রথমে এইখান থেকে এতটা এসেছিল সে কত? চার ডেসিমিটার, কিন্তু তারপরে এক মিনিটে দু ডেসিমিটার পিছলে এসেছে এখান থেকে এতটা, তার মানে রয়েছে সে এই উচ্চতায়, এই উচ্চতায় রয়েছে। অর্থাৎ আমরা বুঝলাম যে বাঁদরটা দুই মিনিট ব্যয় করে সে কিন্তু দুই ডেসিমিটার উপরে উঠতে পারছে। এবার এখানে আরো একটা যে বিষয় তোমাকে মনে রাখতে হবে, এই দেখো বাঁদরটা তো উপর নিচে উপর নিচে এরকম করে করে যাচ্ছে, শেষ যে লাফে মানে বাঁশের যে শেষ চার ডেসিমিটার, মনে করো এখান থেকে এই দূরত্বটা চার ডেসিমিটার, কোন ক্রমে বাঁদরটা এই পর্যন্ত চলে এলে এক লাফে কিন্তু এখানে চার ডেসিমিটার চলে, অর্থাৎ সে উপরে উঠে যাবে, তাই না? তার মানে শেষ এক মিনিটে সে চার ডেসিমিটার যাবে, এই বিষয়টা তো ক্লিয়ার। তো চলো এখানে তো আমি বিষয়টা একটু সার্বিকভাবে বলে দিলাম, অঙ্কটা করে দিলে দেখবে আরো তোমরা ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে তাহলে আমি যেভাবে করব অঙ্কটা, যে বাঁদরটি বাঁদরটি শেষ এক মিনিটে শেষ এক মিনিটে উঠবে, শেষ এক মিনিটে উঠবে কত? চার ডেসিমিটার, তাই তো? অতএব সে যে এই যে উঠছে পড়ছে, এই ওঠানামা করতে করতে কতটা পথ যাবে? ওঠানামা করতে করতে যাবে, করতে করতে উঠবে টোটাল বাঁশটা চব্বিশ, শেষ লাফে সে চার ডেসিমিটার চলে যাচ্ছে, তাহলে এই চারটাকে আমাকে বিয়োগ করে দিতে হবে, করলে না কুড়ি ডেসিমিটার, আমি লিখলাম ডেসিমি, এই কুড়ি ডেসিমিটার পথই সে উঠবে নামবে উঠবে নামবে। তো ওঠানামা করতে করতে আমরা দেখলাম কি না দু মিনিট সময়, মানে প্রথম এক মিনিটে চার গেল, তারপরে আরো এক মিনিটে সে দুই নেমে এলো, অর্থাৎ সে কি করলো না দু মিনিট সময়ে উঠলো মাত্র দুই ডেসিমিটার। তাহলে এবার আমরা লিখতে পারি ওঠানামা করতে করতে ওঠানামা করতে করতে দুই ডেসিমিটার উঠে দুই মিনিটে, তাই তো? তাহলে এই ওঠানামা করতে করতে এক ডেসিমিটার উঠবে কত সময়? নিশ্চয়ই দুই বাই দুই মিনিটে, কি না? আর ওঠানামা করতে করতে তাকে যেতে হবে কত পথ? এই কুড়ি ডেসিমিটার। তাহলে ওঠানামা করতে করতে কুড়ি ডেসিমিটার উঠে দুই গুণিতক কুড়ি বাই দুই মিনিটে, দুই দুই কেটে গেল, তাহলে কত? কুড়ি মিনিটে, কুড়ি মিনিটে। তাহলে সম্পূর্ণ বাঁশটা উঠতে বাঁদরটার কত সময় লাগলো? দেখো, এই শেষ চার মিটার সে এক মিনিটে গেছে, আমরা এখানে উপরে লিখে নিয়েছি দেখো, এবং বাকি যে বাঁশটার কুড়ি ডেসিমিটার কিন্তু যাচ্ছে কুড়ি মিনিটে, তাহলে সম্পূর্ণ বাঁশটাকে উঠতে কত সময় নিচ্ছে? কুড়ি। অতএব বাঁশের প্রায় উঠতে বাঁদরটির বাঁদরটির সময় লাগবে লাগবে সমান কত? এখানে কুড়ি আর শেষ চার মিটার এক মিনিটে, তাহলে হয়ে যাচ্ছে একুশ মিনিট। আশা করছি অঙ্কগুলো তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তুমি যদি ফেসবুক পেজে এই ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমাদের যদি এইরকম কোনো অঙ্কের রিকোয়েস্ট থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি চেষ্টা করব অঙ্কগুলি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিতে।